আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম স্কাইলাক্সের শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর বোরকাগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথমে যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে চেরি কাপড়ের মধ্যে দেখাচ্ছি। এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত সুতোর এমব্রয়ডারি কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব ভালো মানের একটা কাপড়। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে হিজাব আছে।
এটার সাথে একটা হিজাব থাকবে। ওকে, আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে উনিশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে উনিশশো টাকা। হিজাবটা দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে যে কটা বোরকা দেখাবো প্রত্যেকটা বোরকাই কিন্তু বাউন্ন থেকে চুয়ান্ন, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজ আপনারা পেয়ে যাবেন। আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো।
অ্যাডজাস্ট করে।
এটাও কিন্তু আপনাদেরকে চেরি বোরকার মধ্যেই দেখাচ্ছি। দেখেন এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন, এক একটা কিন্তু এক এক স্টাইল এক এক ডিজাইনে থাকবে। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে স্টোন ওয়ার্কের। আর এটার সাথে কি হিজাব আছে ভাইয়া?
হ্যাঁ, হিজাব আছে।
হ্যাঁ, এটার সাথে একটা হিজাব আছে। এই যে দেখেন সেম কাপড়ের হিজাব। প্রাইসটা কত পড়বে
এটা প্রাইস পড়বে হলো আপনার হ্যাঁ উনিশশো টাকা।
ভাইয়া আপনাদেরকে বলে দিচ্ছে, এটার প্রাইসটা পড়বে উনিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে আপনাদেরকে সব চেরি কাপড়ের বোরকাগুলো দেখাবো, এরপর কিছু হয়তো বা জুম ফ্যাব্রিক্সের মধ্যে বোরকাগুলো থাকবে সেগুলো দেখাবো। বর্তমানে আপনাদের চেরি কাপড়গুলো দেখাচ্ছি। এই যে দেখেন এই আরেকটা, এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টেপের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। এটা আপনারা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন, হাতার মধ্যে কাজ করা। সাথে কি হিজাব আছে?
হিজাব আছে।
সেম কাপড়ে আপনার চেরি কাপড়ে হিজাব পেয়ে যাবেন। প্রাইসটা কত থাকবে?
দুই হাজার টাকা।
এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের চেরি কাপড়ের মধ্যে। এই যে দেখেন চেরি কাপড়ের মধ্যে বিভিন্ন ডিজাইনের বোরকাগুলো দেখাবো। এটা দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা এবং দুই পাশে সুতোর এমব্রয়ডারি স্টোন ওয়ার্কের কাজ করা আছে অন্য আরেকটা কালারে। যার যে ডিজাইন কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে উনিশশো টাকা।
এটার প্রাইস থাকবে উনিশশো টাকা। প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। ওকে, সেম কাপড়ের হিজাবের মধ্যে পেয়ে যাবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনাদের চেরি বোরকাগুলো আগে দেখাচ্ছি, এরপর জুম ফ্যাব্রিক্সের বোরকাগুলো দেখাবো।
এটা ক্রিস্টাল দেখাচ্ছি।
আচ্ছা, এখন যেটা দেখাবো আপনাদের ক্রিস্টাল কাপড়ের মধ্যে দেখাবো। এই যে দেখেন এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে খুব সুন্দর, দুই পাশে সুতোর এমব্রয়ডারি আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। হাতার কাজটা একটু দেখান। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। এটার সাথে কি হিজাব আছে ভাইয়া?
হ্যাঁ, হিজাব আছে।
এটার সাথে একটা হিজাব আছে ক্রিস্টাল কাপড়ে, খুব সুন্দর, সাইড স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, প্রাইসটা কেমন থাকবে এটা ভাইয়া?
এটা আঠারোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে আঠারোশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন কালো কালারের মধ্যে একটা বোরকা দেখাবো আপনাদের। এটা কি কাপড়ে থাকবে?
এটা ক্রিস্টাল কাপড়,
এটা আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাবেন, খুব সুন্দরভাবে উপর থেকে নিচ পর্যন্ত সুতোর এমব্রয়ডারি কাজ করা। এটা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন, কালো কালারে ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন, আর হাতার মধ্যে কাজ করা থাকবে। এটার সাথেও একটা ম্যাচিং হিজাব থাকবে না?
হিজাব থাকবে। হ্যাঁ, আঠারোশো টাকা।
প্রাইসটা কত পড়বে? এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য আরেকটা ডিজাইনে দেখাবো। এটা কি কাপড়ে থাকবে ভাইয়া?
এটা চেরি কাপড়
এটা আপনার চেরি কাপড়ের মধ্যে পাবেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সেম কালারের স্টোন ওয়ার্কে কাজ করা আছে, সেম সুতোর কাজ করা, সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাতাও কাজ করা, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে হিজাব থাকবে ম্যাচিং সেম কাপড়ের। প্রাইস কত পড়বে?
আঠারোশো
এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা। ওকে, প্রত্যেকটা বোরকার মিনিমাম সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে পাবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এটা কি কাপড়ে ভাইয়া?
চেরি কাপড়
এটা আপনার চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন দুই পাশে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে প্যানেলও কাজ করা থাকবে। ওকে, হাতার কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন হাতাও কাজ করা। প্রাইসটা কেমন পড়বে?
দুই হাজার টাকা,
এটার প্রাইসটা থাকবে দুই হাজার টাকা, সাথে ম্যাচিং হিজাব আছে। ওকে, আচ্ছা, এটার কালার আরেকটা আছে, দেখাচ্ছি আপনাদের।
কালার দুইটা।
এই বোরকাগুলো আপনার চেরি কাপড়ের মধ্যে অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছেন, সুতোর এমব্রয়ডারি কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলোর প্রাইস পড়বে দুই হাজার টাকা, আর সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে সেম কাপড়ে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন কি জুমের মধ্যে দেখাবেন?
এখন একটা দেখাচ্ছি জুম,
গাইস এখন যে <clears throat> এখন যে বোরকাটা আপনাদের দেখাবো এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনাদের দেখাবো। এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে ধরে রাখেন ভাই, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কারচুপির কাজ করা, প্যানেল পর্যন্ত। এটাও জুম ফ্যাব্রিক্সের মধ্যে, আর হাতার মধ্যে কারচুপির কাজ করা আছে। এটার সাথে কি হিজাব আছে ভাইয়া?
এটার সাথে হিজাব আছে।
হ্যাঁ, এটার সাথে একটা ম্যাচিং হিজাব আছে। এই যে দেখেন সাইডে কারচুপির কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং।
এটা সেট
প্রাইস কত পড়বে?
তেইশশো টাকা,
এটার প্রাইস পড়বে তেইশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আপনাদের আরেকটা দেখাবো জুম ফ্যাব্রিক্সের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে। এখন যে বোরকাগুলো দেখাচ্ছি এগুলো জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, এটাও কিন্তু স্টোনওয়ার্কে কাজ করা আছে উপর থেকে প্যানেল পর্যন্ত, খুব সুন্দর। এটা হালকা কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, হাতার মধ্যে হালকা কাজ করা আছে, আর এটার সাথে একটা ম্যাচিং হিজাব থাকবে। প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে উনিশশো টাকা,
এটার প্রাইস পড়বে উনিশশো টাকা। ওকে, আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
কালার দুইটা,
এটার মধ্যে দুইটা কালার পাবেন আপনারা। এগুলো সাইজ থাকবে মিনিমাম বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজে পাবেন জুম ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলোর প্রাইস কত পড়বে?
উনিশশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে উনিশশো টাকা করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনের বোরকাগুলো দেখাচ্ছি। যারা নিতে চান আপনারা স্কাইলাক্সে শোরুমে সরাসরি চলে আসতে পারেন, এখান থেকে চাইলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু খুবই সিম্পলের মধ্যে। এটা কিন্তু আপনার বোরকাটা একটু ফ্রক স্টাইলে পাচ্ছেন, একটু ঘের চওড়া কুচি করা আছে, খুব সুন্দর বোরকাটার স্টাইলটা।
হাতাটা
হাতাটা দেখেন খুব সুন্দর, এটা সিম্পলের মধ্যে পাচ্ছেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার আঠারোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে আঠারোশো টাকা।
এটার সাথে হিজাব আছে, কোমরে ফিতা আছে।
এটার সাথেও ম্যাচিং একটা হিজাব আছে, কোমরের ফিতা আছে। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের প্রিন্টের মধ্যে। এটা কি কাপড় থাকবে ভাইয়া?
এটা হলো সামো সিল্ক,
এটা শামু সিল্কের মধ্যে আপনার প্রিন্টের মধ্যে পাবেন, খুব সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে। প্রাইসটা কত পড়বে?
সতেরোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে সতেরোশো টাকা। সাথে কিন্তু এই যে দেখেন খুব সুন্দরভাবে হিজাব আছে, ম্যাচিং হিজাব। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদের কিন্তু বোরকাগুলো দেখাচ্ছি যেগুলো আপনারা মানে সবসময় ইউজ করতে পারবেন বা যে কোনো প্রোগ্রামে পরে যাওয়ার মতো এই টাইপের বোরকাগুলো দেখাচ্ছি।
কোটি বোরকা,
এই যে দেখেন, এটা কোটি বোরকার মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে কোটিটা বর্তমানে শামু সিল্কের না, এটা কি কাপড়ের?
এটা হলো চেরি কাপড়,
এটা চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রথমে আমি আপনাদের কোটিটা দেখাচ্ছি, ভেতরে কিন্তু আরেকটা ইনার আছে, ইনারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা কোটি বোরকার মধ্যে পাচ্ছেন, তবে কোটিটা আলাদাভাবে পরতে পারবেন। এটা হচ্ছে ভিতরে ইনারটা দেখেন, এটা চেরি কাপড়ের মধ্যে, আর সাথে কিন্তু একটা ওড়না আছে। প্রাইসটা কত পড়বে ভাইয়া? সরি, হিজাব আছে। প্রাইসটা কত পড়বে?
হিজাব আছে এটার সাথে।
ওকে,
এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে দুই হাজার টাকা। ওকে, সর্বশেষ যে বোরকাটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কি কাপড়ে থাকবে ভাইয়া?
চেরি কাপড়
এটা আপনারা চেরি কাপড়ের মধ্যে পাবেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি আর স্টোনওয়ার্কে কাজ করা থাকবে, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে দেখেন, এটাও সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
দুই হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে দুই হাজার টাকা। এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন, ম্যাচিং হিজাব। সো আমি আপনাদের আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি দোকানের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান এবং এই বোরকাগুলো সরাসরি দেখে নিতে চান, যাচাই করে নিতে চান, তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আপনারা যারা বিশেষ করে ঢাকার মধ্যে আছেন, আপনারা শান্তিনগর চলে আসবেন, ঢাকা শান্তিনগরে। এখানে আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে চলে আসবেন। এই মার্কেটে তিনতলায় স্কাইলাক্সের শোরুমে চলে আসবেন। শপ নম্বরটা হচ্ছে তিনের উনচল্লিশ, শপ নম্বর হচ্ছে তিনের উনচল্লিশ। যদি দোকানটি আপনারা খুঁজে না পান তাহলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবেন। যারা আসতে পারবে না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন।